আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো নিক্কেই এশিয়ার প্রতিবেদন, বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক আরও জোরদার, বাণিজ্য চারগুণ বাড়ার প্রত্যাশা। গণ অভ্যুত্থানের মুখে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ও ভারতে পালিয়ে যাওয়ার পরই বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক ফের জোরদার হতে শুরু করেছে। আগামী এক বছরের মধ্যে বার্ষিক বাণিজ্য তিন গুণ বেড়ে তিনশো কোটি ডলার হতে পারে, যা বর্তমান সময়ের চেয়ে চার গুণ বেশি। খবর নিক্কেই এশিয়ার। এরপর জানাবো আমরা ন্যূনতম সংস্কার শেষে নির্বাচন চাই ফখরুল। আমরা ন্যূনতম সংস্কার শেষে নির্বাচন চাই বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা সব সময় নির্বাচনের কথা বলি, কারণ অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত সরকারের গ্রহণযোগ্যতা বেশি। আজ জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় সব কথা বলেন তিনি। এদিকে পাঁচবিবি সীমান্তে বিজিবির বাধা উপেক্ষা করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বেড়া নির্মাণ। জয়পুরহাটে পাঁচবিবি উপজেলার ধরঞ্জি ইউনিয়নের উসনা সোনাতলা ঘোনাপাড়া সীমান্ত এলাকায় বর্ডার গার্ড অব bangladesh বিজিবির বাধা উপেক্ষা করে আবারও কাঁটাতারের বেড়া দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ মঙ্গলবার একুশে জানুয়ারি ভোরে কুয়াচ্ছন্ন আকাশে হাটখোলা ক্যাম্পের আওতাধীন উসনা সোনাতলা সীমান্ত এলাকায় দুশো একাশি পিলারে সাব চৌত্রিশ, পঁয়ত্রিশ ও ছত্রিশ সাব পিলারে এই ঘটনা ঘটে। জানাবো সাইফ আলীকে ছুরিকাঘাত করা শেহজাদের বাড়ি ঝালকাঠি জেলায়। বলিউড তারকা সাইফ আলী খানকে ছুরিকাঘাত করা মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদের বাড়ি বাংলাদেশের ঝালকাঠি জেলায় বলে জানিয়েছে ভারতের পুলিশ। সাইফকে ছুরিকাঘাতের ঘটনায় গ্রেপ্তার শেহজাদের অপরাধের ইতিহাস তদন্ত করছে পুলিশ। পুলিশ জানায়, শেহজাদ অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল এবং বিজয় দাস, মোহাম্মদ ইলিয়াস সহ একাধিক নাম ধারণ করেছে। সাইফ আলী খান ছুরিকাঘাতের ঘটনায় মহারাষ্ট্রের থানে জেলার ঘোটবন্দর রোডের হিরানন্দানি এস্টেট থেকে তাকে গত রোববার গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে ফরিদপুরে মোটরসাইকেল দুর্ঘটনায় প্রাণ গেল কলেজ ছাত্রের। ফরিদপুর সদরে ব্যাটারি চালিত অটোরিকশা মোটরসাইকেল সংঘর্ষে মুস্তাফিজুর রহমান ওরফে আসিফ খান আঠারো নামের এক কলেজ ছাত্রের মৃত্যু হয়েছে। আজ সকাল সাড়ে দশটার দিকে সদর ইউনিয়নের সদর কৃষ্ণপুর সড়কের মোল্লাবাড়ি জামে মসজিদের সামনে এই দুর্ঘটনা ঘটে।
এবং সর্বশেষ জানাবো, জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল হলে যেভাবে অভিবাসীরা ক্ষতিগ্রস্ত হবে, ট্রাম্প কেন এমনটি করছেন? বিশ্বের শক্তিধর দেশ যুক্তরাষ্ট্রের মোট জনসংখ্যা একটি বড় অংশ অভিবাসী। দু হাজার তেইশ সালের জুলাই মাসের তথ্য অনুযায়ী দেশটিতে অভিবাসীর সংখ্যা চার কোটি আটাত্তর লাখ তিরিশ হাজার, যা মোট জনসংখ্যার চোদ্দ দশমিক তিন শতাংশ। অভিবাসীর এই বাড়তি ধারা অব্যাহত থাকায় দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে অভিবাসী সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচ কোটি বারো লক্ষ পঞ্চাশ হাজারে, যা মোট জনসংখ্যার পনেরো দশমিক পাঁচ শতাংশ। এই ঊর্ধ্বমুখী হার যুক্তরাষ্ট্রের জনসংখ্যায় অভিবাসীদের গুরুত্বপূর্ণ ভূমিকা প্রতিফলিত করে। এদিকে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে জন্মসূত্রে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পাওয়া অধিকার বাতিল করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। Bangladesh ও পাকিস্তানের সম্পর্ক আরও জোরদার, বাণিজ্য চারগুণ বাড়ার আশা, নিক্কেই এশিয়ার প্রতিবেদন। গণ অভ্যুত্থানের মুখে তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন এবং ভারতে পালিয়ে যাওয়ার পরেই Bangladesh ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক ফের জোরদার হতে শুরু করেছে। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পর দুই দেশের মধ্যে তথ্য আদান প্রদানও বেড়েছে উল্লেখযোগ্যভাবে। ইসলামাবাদ সরকার ও ব্যবসায়ী গ্রুপ আশা করছে এমন পরিস্থিতিতে ঢাকার সঙ্গে আগামী এক বছরের মধ্যে বার্ষিক বাণিজ্য তিনগুণ বেড়ে তিনশো কোটি ডলার হতে পারে, যা বর্তমান সময়ের চেয়ে চার গুণ বেশি। খবর নিক্কেই এশিয়ার। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে নিয়ে বিশ্ব মানচিত্রে বাংলাদেশের নাম নতুন দেশের জন্ম হয়। এরপর আওয়ামী লীগ শেখ হাসিনা যখনই ক্ষমতায় ছিল তখনই ঢাকা ইসলামাবাদের দ্বিপক্ষীয় সম্পর্কের টানাপোড়েনের মধ্য দিয়ে যায়। তবে সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকে যখন শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ তৃতীয় মেয়াদে দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসে, তবে তার পতনের পরই দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করেছে। গত বছর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ একটি বৈশ্বিক অনুষ্ঠানে দুইবার সাক্ষাৎ করেছেন। চলতি বছরের চোদ্দই জানুয়ারি বাংলাদেশের উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা general S M Kamrul Hasan Islamabad সফর করেছেন এবং সেখানে তিনি পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনিরের সঙ্গে বৈঠক করেছেন। গত সপ্তাহে পাকিস্তানের কেন্দ্রীয় চেম্বার অব কমার্স ও ইন্ডাস্ট্রিজের এফপিসিআই এর একটি প্রতিনিধি দল Bangladesh সফর করে। এটা গত এক দশকের মধ্যে পাকিস্তানের কোনো উচ্চ পর্যায়ের ব্যবসায়িক দলের সফর। এই প্রতিনিধি দলটি বাংলাদেশের বাণিজ্যমন্ত্রী, ঢাকা চেম্বার অব কমার্স এর কর্মকর্তা ও বাংলাদেশি ব্যবসায়ীদের সঙ্গে দেখা করে। সফরকালে পাকিস্তান বাংলাদেশ যৌথ ব্যবসায়িক কাউন্সিল গঠনের জন্য একটি সমঝোতা স্মারক সই করে। পাকিস্তানের প্রতিনিধি দল দুই দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তির আহ্বান জানায়। এফপিসিসিআইয়ের এক senior vice president Shakib Fayaz Magun বলেছেন, বাংলাদেশের বাণিজ্যমন্ত্রী আমাদের জানিয়েছে যে ঢাকা আমদানির জন্য পাকিস্তানের ব্যবসাকে পছন্দ করে। আমাদের ন্যূনতম সংস্কার শেষে নির্বাচন চাই ফখরুল। আমরা ন্যূনতম সংস্কার শেষে নির্বাচন চাই বলে জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা সবসময় নির্বাচনের কথা বলি, কারণ অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত সরকার গ্রহণযোগ্যতা বেশি বলে দাবি করেছেন বিএনপির মহাসচিব। আজ মঙ্গলবার একুশে জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় সব কথা বলেন তিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সংস্কার প্রস্তাবগুলো আসা শুরু হয়েছে, আশা করি প্রধান উপদেষ্টা সবার সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবেন। নির্বাচিত সরকার ম্যান্ডেট নিয়ে বসবে, সরকারকে জনগণের ভাষাটা বুঝতে হবে। এখনই নির্বাচন চাচ্ছি না, মূলত ন্যূনতম সংস্কার শেষেই নির্বাচন চাই। তিনি বলেছেন, আমরা সব সময় নির্বাচনের কথা বলি, কারণ অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত সরকারের গ্রহণযোগ্যতা বেশি। এই মুহূর্তে সব পাল্টে দেব সেটা হয় না উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেছেন, দেশের বর্তমান অস্থিরতা নিয়ন্ত্রণ করতে হলে ধৈর্য ধরতে হবে। প্রত্যাশা অনেক থাকলেও আমাদের ধৈর্য নেই, তাই এমন কিছু করব না যাতে নৈরাজ্যের সৃষ্টি হয়। এ সময় তিনি বলেছেন, সবাইকে ধৈর্য ধরতে হবে। প্রতিদিন দাবি নিয়ে রাস্তায় নামছে মানুষ, হঠকারী কোনো কিছু করা যাবে না। অতি বিপ্লব চিন্তা ভাবনা নিয়ে অস্থিরতা তৈরি করা যাবে না। অতি বিপ্লব কোনো কিছু দেখলেই আমরা সবসময় সেটি প্রতিহত করব। প্রতি বিপ্লব করে দেশটাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যেতে চেয়েছিল বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার, কিন্তু প্রতিবারই দেশের ছাত্র জনতা ও সাধারণ মানুষজন এই প্রতি বিপ্লব ঠেকিয়ে দিয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাবার পর বেশ কয়েকটি প্রতি বিপ্লব হতে চেয়েছে, কিন্তু এই বিপ্লবগুলো ঠেকিয়ে দিয়েছে এদেশের সাধারণ মানুষজন এবং বিএনপি ও ছাত্র জনতার নেতাকর্মীরা। তাই সবার প্রতি কৃতজ্ঞতা জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পাঁচবিবি সীমান্তে বিজিবির বাধা উপেক্ষা করে বিএসএফের কাঁটাতারে বেড়া নির্মাণ। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার ধরঞ্জি ইউনিয়নের উসনা সোনাতলা ঘোনাপাড়া সীমান্ত এলাকায় বর্ডার গার্ড অব bangladesh বিজিবির বাধা উপেক্ষা করে আবারও কাঁটাতারে বেড়া দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। মঙ্গলবার একুশে জানুয়ারি ভোরে কুয়াশাচ্ছন্ন আকাশে হাটখোলা ক্যাম্পের আওতাধীন উসনা সোনাতলা সীমান্ত এলাকায় দুইশো একাশি পিলারের সাব চৌত্রিশ, পঁয়ত্রিশ ও ছত্রিশ সাব পিলারে এই ঘটনা ঘটে। জয়পুরহাট হাটখোলা বিশ B O P camp commander Shahjahan বিষয়টি নিশ্চিত করেছেন। বিজিবি ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, আন্তর্জাতিক আইন অনুযায়ী সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে ঘেরার কাজ করা যাবে না। তবে সীমান্তের হাটখোলা বিওপি পূর্ব উসনা ঘোনাপাড়া এলাকার মেইন পিলার দুইশো একাশি, তেত্রিশ, চৌত্রিশ ও পঁয়ত্রিশ সাব পিলার পর্যন্ত অংশে আনুমানিক উনত্রিশ গজ ভারতের অভ্যন্তরে আজ আবারও কাঁটাতারের বেড়া নির্মাণের জন্য কাজ শুরু করে বিএসএফ এর সদস্যরা। বিষয়টি স্থানীয়দের মাধ্যমে জানতে পেরে বিজিবি আবারও গিয়ে বাধা দেয়। এরপর কাজ বন্ধ রাখে বিএসএফ এর সদস্যরা। এ নিয়ে বিকেলে বিজিবি বিএসএফ এর পতাকা বৈঠকের কথা রয়েছে। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে বিরাজ করছে তীব্র আতঙ্ক। পরিস্থিতি শান্ত থাকলেও পরপর বিএসএফ এর এমন ঘটনায় সীমান্তে বসবাসকারীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। সাইফ আলীকে ছুরিকাঘাতে চেষ্টা করা শেহজাদের বাড়ি ঝালকাঠিতে। বলিউড তারকা সাইফ আলী খানকে ছুরিকাঘাত করা মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদের বাড়ি বাংলাদেশের ঝালকাঠি জেলায় বলে জানিয়েছে ভারতীয় পুলিশ। সাইফকে ছুরিকাঘাতের ঘটনায় গ্রেপ্তার শেহজাদের অপরাধের ইতিহাস তদন্ত করছে পুলিশ। পুলিশ জানিয়েছে, শেহজাদ অবৈধভাবে ভারতে প্রবেশ করছিলেন এবং বিজয় দাস, মোহাম্মদ ইলিয়াস সহ একাধিক নাম ধারণ করেছেন। সাইফ আলী খানকে ছুরিকাঘাতের ঘটনায় মহারাষ্ট্রের থানে জেলা গোটবন্দ রোডের হিরানন্দি এস্টেট থেকে গত রাতে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শেহজাদ মুম্বাইয়ের একটি হাউসকিপিং এজেন্সিতে পাঁচ থেকে ছয় মাস কাজ করছেন। ওয়ার্লি এলাকায় বন্ধুদের সঙ্গে একটি ভাড়া অ্যাপার্টমেন্ট ভাগাভাগি করছিলেন তিনি। তিনি চুরির পরিকল্পনা করছিলেন, কিন্তু সেটা যে সাইফ আলী খানের বাড়ি সেটা তিনি জানতেন না বলে জানান। এদিকে শেহজাদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সহিংসতা বিএনএস দণ্ডবিধি তিনশো এগারো, তিনশো বারো, তিনশো একত্রিশ বাই চার, তিনশো একত্রিশ বাই ছয় এবং তিনশো একত্রিশ বাই সাত ধারায় মামলা দায়ের করা হয়েছে। গ্রেপ্তার এরপর মুম্বাইয়ের আদালত শরীফুলকে পাঁচ দিনের পুলিশ হেফাজতে দিয়েছে, অর্থাৎ পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। তবে তার আইনজীবী সন্দীপ শেখেন বলেছেন, পুলিশের কাছে তার বাংলাদেশি হওয়ার কোনো প্রমাণ নেই। তারা বলছে, ছয় মাস আগে যে সে এখানে এসেছে এটি একটি ভুল বিবৃতি। তিনি সাত বছরেরও বেশি সময় ধরে এখানে বসবাস করছেন বলে জানা গেছে।